আসসালামু আলাইকুম। Pieverse Binance Web three ওয়ালেটের একটি এয়ারড্রপ। তে আগেই বলে রাখি, এটা অংশগ্রহণ করতে হলে আপনাদের alpha র একষট্টি প্লাস পয়েন্টের প্রয়োজন হবে, তা নাহলে কিন্তু এটার ভিতরে অংশগ্রহণ করতে পারবেন না। এটা হচ্ছে পার্টস ফোর। এর আগের পার্টসগুলোরও ভিডিও আমি আপনাদের মাঝে দিয়েছি, কিন্তু সেগুলোতে যেভাবে জয়েনিং সিস্টেম ছিল এইটা একটু আলাদা। এখানে এক্সট্রা অন্যরকম কিছু নতুন টাস্ক নিয়ে আসছে তারা, ওই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। চিন্তা করলাম লাইভই দেখিয়ে দিই কীভাবে কী করবেন। তো এইটা অংশগ্রহণ করতে হলে আপনাদের মূলত প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই যে ওয়েব থ্রি ওয়ালেটের অ্যাসেসটে এসে এখানে এক ডলার বা পঞ্চাশ সেন্টের মতো বিএনবি আনবেন। এখানে কিছু পরিমাণে বিএনবি আনবেন। এই যে রিসিভ রয়েছে, রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পরে যদি ট্রাস্ট ওয়ালেট বা অন্য কোনো এক্সচেঞ্জ থেকে আনতে চান তাহলে এইটা, আর যদি সরাসরি binance থেকে আনতে চান তাহলে এইটা। আশা করি ক্লিয়ার। এগুলো তো আপনারা এখন বুঝে নিয়ে যে কীভাবে কি আনতে হবে, তো এগুলো আর দেখালাম না। এখন ধরে নিচ্ছি সবাই এখানে বিএনবি ডিপোজিট করা কমপ্লিট এই ওয়েব থ্রির ভিতরে। আর যারা একদম নিউ ইউজার, binance কখনো ব্যবহার করেন নাই বা করতে চাচ্ছেন, আপনাদের কাছে বিএনবি রয়েছে, ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে অংশগ্রহণ করতে চাচ্ছেন, binance এর ভিতরে অ্যাকাউন্ট নেই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল লাগবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে যে এই লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কটা ক্লিক করে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন binance এর ভিতরে। binance এর ভিতরে binance এর ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা এক্সচেঞ্জে থাকবেন। তো এক্সচেঞ্জ থেকে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে ক্লিক করলে বলবে ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে এখানে একটি ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ওয়ালেট ক্রিয়েট করার পরে কিন্তু আপনি এই ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। এই ইভেন্টে ইভেন্টে অংশগ্রহণ করতে হলে আপনাকে alpha র একষট্টি পয়েন্ট প্রয়োজন হবে। তো কীভাবে alpha র একষট্টি পয়েন্ট নেবেন সেটা আপনি যেটা করতে পারেন, আমার এই যে পোস্ট রয়েছে না, পোস্টের কমেন্টের এখানে আসবেন, এইখানে alpha লিখে এরকম alpha লিখে সেন্ড করবেন। alpha লিখে সেন্ড করলেই দেখবেন যে দুইটা ভিডিও আসবে। তো ওই ভিডিও দুইটা দেখলে আপনারা alpha সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন, পয়েন্ট কীভাবে কি কালেক্ট করবেন। তো ওগুলো আর বেশি ডিটেলস দেখালাম না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। আসুন সরাসরি দেখিয়ে দিই কীভাবে এই অফারটার ভিতরে অংশগ্রহণ করবেন। তো এখানে অফারের ব্যানারটি অলরেডি কিন্তু এই যে অফারের ব্যানার এখানে এই যে চলে আসছে। এখান থেকে জয়েন নাওতে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে যখনই আপনি জয়েন নাওতে ক্লিক করবেন আপনাদের সামনে অফারের ইন্টারফেসটি সরাসরি এরকম চলে আসবে। তো যখনই এরকম ইন্টারফেস চলে আসবে এখান থেকে জয়েন নাও এটা এটা ক্লিক করে দিবেন। জয়েন নাওয়ে ক্লিক করার পর এরকম টাস্কগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন। যারা আগের ইভেন্টগুলোতে অংশগ্রহণ করছেন তারা সরাসরি ভেরিফাইতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। যারা আগেরটা অংশগ্রহণ করেন না এখান থেকে এই কমপ্লিটে ক্লিক করবেন। এই কমপ্লিটে কমপ্লিটে ক্লিক করলে আপনার টুইটার যদি এখানে লগ ইন করা থাকে তাহলে সরাসরি এরকম আসবে। আর যদি লগ ইন করা না থাকে তাহলে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনার টুইটারটা প্রথমত এখানে লগ ইন করে অথেন্টিকেশন করে নিতে হবে। আশা করি ক্লিয়ার। তারপর এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, সরাসরি টুইটার নিয়ে চলে আসবে। ফলোতে ক্লিক করবেন, এই যে ফলো, টুইটার ফলো হয়ে গেল। আবার তাদের এই অফার ইন্টারফেসে আসবেন।
তাদের এই অফার ইন্টারফেসে আসার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে এই যেটা ভেরিফাই হয়ে গেছে, ওকে ব্যাগে আসলাম। পরেরটা রিপোস্ট কমপ্লিটে ক্লিক করবেন, আগের মতো আবার কমপ্লিট নাও ক্লিক করবেন, তাদের পোস্ট আসবে। এখানে লাইক করবেন, রিটুইটে ক্লিক করে এই যে রিপোস্ট রয়েছে এখানে রিপোস্টে ক্লিক করবেন, রিপোস্ট হয়ে গেল। আবার ওখানে গিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। এখন এগুলো তো কমপ্লিট হয়ে গেল। এখানে এটা কুইজ, এটাও কমপ্লিটে ক্লিক করুন, আবার কমপ্লিটে ক্লিক করুন। এখানে আপনাকে ওয়ালেট টলেট কানেক্ট করতে বলবে, এগুলো কানেক্ট করে নেবেন। আমার অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে কুইজের অ্যান্সার হবে বি, এইটা আমার পোস্টও দিয়ে দিয়েছি, তো এইটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে এই যে অলরেডি কমপ্লিট, এই যেটা কারেক্ট হয়ে গেছে, এই যে কারেক্ট হয়ে গেছে। তো এইটা যেহেতু কারেক্ট হয়ে গেছে, এখন আপনি একসাথে আরেকটি টাস্ক কমপ্লিট করে নেবেন। সেটা হচ্ছে গিয়ে এখানে এইটার উপরে ক্লিক করবেন, এইটা এটার উপরে ক্লিক করার পরে আপনাকে কিন্তু আগে বিএনবি রাখতে বলছিলাম। তো এই যে এখন যে টাস্কটি করতেছি এইটা আপনাকে তিন দিন করতে হবে, তিন দিনে তিনটে ভেরিফাই হয়ে যাবে। তো তারপর এখান থেকে এই যে ক্রিয়েট, এইটা ক্লিক করবেন। এটা যখনই ক্লিক করবেন, এই যে যখনই ক্লিক করবেন এরকম আসবে। এখানে একটা ভ্যালিড অ্যাড্রেস দিতে বলবে, তো আপনি এখানে আপনার টেস্ট ওয়ালেটের যে কোনো একটা অ্যাড্রেস বসিয়ে দেবেন। এই যে আমি একটা অ্যাড্রেস বসিয়ে দিলাম, এটা অপশনাল, প্রয়োজন নেই। নিচে আসুন, এখান থেকে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে এখন দেখুন এখানে আমি বিএনবি রাখতে বলছিলাম না, এখান থেকে বিএনবিতে ক্লিক করুন। এখানে আপনারা বিএনবি অ্যামাউন্ট জিরো পয়েন্ট অনেকগুলো জিরো দিয়ে একটা ওয়ান দিয়ে দিলেন। এখানে কিছুটা লিখে দিলেন, আমি হে হে লিখে দিলাম। তারপর নিচের দিকে আসুন, এখান থেকে আপনারা এই যে টু ডে রয়েছে, টু ডেটা সিলেক্ট করুন। টু ডে সিলেক্ট করার পরে টু ডে সিলেক্ট করার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে দেখবেন যে এই যে এখন এখানে একটা এই ক্রিয়েট হয়ে গেছে, এটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো এটা ক্রিয়েট হয়ে গেল, নিচে আসবেন। নিচে আসার পর এখানে যে পে রয়েছে না, পেতে ক্লিক করবেন। তারপর আপনার কাছে একটা কনফার্মেশন চাইবে, যেটা কনফার্মেশন এখানে দেখুন এই যে এক সেন্টেরও কম কিন্তু ফিজ আছে, আমি এটা কনফার্ম করে দিলাম। এখান থেকে যখন আমি এটা কনফার্ম করে দেবো, কনফার্ম করার পর এখানে আমাকে একটু ওয়েট করতে হবে। তখন আমাকে এখানে একটু ওয়েট করতে হবে। এটা বর্তমানে কিন্তু এখন পর্যন্ত এই যে এখানে পেন্ডিংয়ে রয়েছে, দেখুন এটা কিন্তু এখানে পেন্ডিংয়ে রয়েছে। তো যেহেতু এটা এখানে পেন্ডিংয়ে রয়েছে সেহেতু এটা এখানে আমাদের ওয়েট করতে হবে। তো এখানে ওয়েট করি। তো এই দেখুন এটা কিন্তু এখান থেকে এই যে এটা কিন্তু এখান থেকে পেইড হয়ে গেছে। এখানটা এই যে রিফ্রেশ রয়েছে, দেখুন এই রিফ্রেশে আপনি মাঝে মধ্যে ক্লিক করবেন, মাঝে মধ্যে ক্লিক করলে দেখবেন যে এখানে পেড চলে আসবে। তো যখন এখানে পেড চলে আসবে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আরেকটি কাজ এইটাও কমপ্লিট করে নেবেন। এখান থেকে এটা ডাউনলোড রয়েছে না, এটা একদিন করলেই হবে, ডাউনলোডে এটা একদিন করলেই হবে। এখান থেকে এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আবার ডাউনলোড নাও এটা ক্লিক করবেন, আবার ডাউনলোড now click করলে এরকম আসবে। এখান থেকে কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করলে এটার কাজ কমপ্লিট। তারপর আপনি যেটা করতে পারেন, এটা এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। তারপর আরও একটি কাজ করতে পারেন, আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করলেন, ব্রাউজার ওপেন করে যেটা কপি করলেন সেটা সার্চ বারে দিয়ে একবার একটু সার্চ করে নিলেন, এই যে তারপর এখানে যেটা আসে সেটা চাইলে একটা এরকম ক্লিক করে দিতে পারেন। তারপর এখান থেকে ব্যাক করে এগুলো রিসেন্ট পেজ থেকে কেটে দিতে পারেন, ওগুলো ডাউনলোড মাউনলোড করার দরকার নেই। তারপর আবার আপনারা তাদের যে ইভেন্ট রয়েছে ইভেন্টের ইন্টারফেসে যাবেন। এই যে আমরা ইভেন্ট ইন্টারফেসে চলে আসছি। এখন আমরা একসাথে কয়টি টাস্ক কমপ্লিট করছি সেটা দেখুন।
এইটা কমপ্লিট করছি, এইটা কমপ্লিট করছি এবং এইটা কমপ্লিট করছি। এই তিনটা কিন্তু আমাদের কমপ্লিট করা। এখন প্রত্যেকটা ভিতরে যাবেন, কমপ্লিটে আসবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এই যে ভেরিফাই হয়ে গেছে। ব্যাগে আসুন, তারপর পরেরটা ক্লিক করুন, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করুন, দেখুন এটাও ভেরিফাই হয়ে গেছে। তারপর একদম শেষেরটায় এটা ক্লিক করুন, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করুন, দেখবেন এটাও ভেরিফাই হয়ে গেছে। তা আমাদের কিন্তু একসাথে সবগুলো ভেরিফাই হয়ে গেছে। এখন বলবেন ভাই এই দুইটা কীভাবে কি? ভাই এই দুইটা হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনারা যেটা করবেন, এটা আমি একটু আপনাদের আবার বুঝিয়ে দিই। এই দুইটা, এই দুইটার তেমন কোনো কাজ নেই, এই দুইটা দুই দিন করবেন। এখান থেকে কমপ্লিটে ক্লিক করে আবার কমপ্লিটে ক্লিক করবেন, দেখবেন তাদের ওই ইন্টারপেজই আপনাদের এই এখানেই নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে আমরা এই এইখানে এখন শুধু আমাদের কাজ হচ্ছে গিয়ে বাকি দুই দিন ক্রিয়েট, এটা ক্লিক করব। এটা ক্লিক করে এখানে ওই যে কোনো একটা অ্যাড্রেস ম্যাড্রেস বসিয়ে টসিয়ে ওই সম্পূর্ণ প্রসেসিংটা শুধু করবো, কোনো ডাউনলোড টাউনলোড করার দরকার নেই। ওই পেজ পর্যন্ত করবো, ওই যে আমরা ট্রানজ্যাকশনটা কমপ্লিট করছি না, শুধু ওই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবো। ওখানে পেজ চলে আসলে আমরা ব্যাগে আসবো, ব্যাগে এসে ভেরিফাইতে ক্লিক করবো, এটা ভেরিফাই হয়ে যাবে। তো আশা করি ক্লিয়ার। এই ইভেন্টের ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড একদম সহজে আপনাদের বুঝিয়ে দিলাম যে কীভাবে এটার ভিতরে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আশা করি এখন আর কোনো ঝামেলা থাকার কথা না। অনেকের এই ট্রানজ্যাকশন নিয়ে সমস্যা হচ্ছে, তারপর এখানে এই যে ট্রানজ্যাকশন, সরি এটা এটা হচ্ছে ট্রানজ্যাকশন, এই জন্যই সমস্যা হচ্ছে। লাস্টের টাস্ক পিডিএফ কীভাবে কী করবেন বুঝতে পারতেছেন না। ভাই না বুঝলে একটু কঠিন মনে হয়, কিন্তু এখন দেখুন যখন আপনি বুঝতে পারছেন তখন এখন ভাবতে আছেন যে এর থেকে সহজ কাজ তো আর হতেই পারে না। এর জন্যই আমি বলি যে আমার টেলিগ্রামের ভিতরে তো অ্যাক্টিভ থাকবেনই, টেলিগ্রামের ভিতরে অ্যাক্টিভ থাকলে পোস্ট দেওয়ার সাথে সাথে অফারগুলো দেখতে পান। এবং এই যে কুইজের অ্যান্সার কিন্তু এখানেও দেওয়া ছিল, তো পোস্টগুলো তো দেখতে পান। তো পোস্টগুলো দেখতে পারলে যারা অংশগ্রহণ করতে পারেন তো করে ফেলেন, আর যারা করতে না পান তারা একটু ওয়েট করলাম, আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ভিডিও তো পেয়েই যান, তো সেই ভিডিও দেখে পরবর্তীতে এই অফারের ভিতরে অংশগ্রহণ করে নিতে পারেন এই এইসব অফারে। এখন বলুন ভাই এগুলোর পেমেন্ট কবে কী করবে? ভাই সেগুলো নিয়েও আপনাদের টেনশন করার দরকার নেই, যখনই পেমেন্ট করবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো, তখন সেই আপডেটগুলো ফলো করে আপনি আপনার প্রফিটটা বুঝে নেবেন। আশা করি বুঝতে পারছেন এই অফারের ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণে ইনকাম করতে পারে। এবং আপনাদের সব বন্ধুরা এই অফারটি সম্পর্কে জানে কিন্তু এখন বুঝতে পারতেছে না যে এই যে ট্রানজেকশনের টাস্ক, তারপর যে সবার শেষের যে টাস্কটি রয়েছে এগুলো কীভাবে কি কমপ্লিট করবে বিস্তারিত ডিটেলস সম্পর্কে বুঝতে পারতেছে না, অনেক ঝামেলায় পড়তেছে, তারাও ভিডিওটা দেখার মাধ্যমে বুঝে শুনে খুব সহজে এরকম ইজিলিভাবে অফারটার ভিতরে অংশগ্রহণ করে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।